নেক্সট ইয়ার ইনশাআল্লাহ সুযোগ আছে।
আমরা একসাথে খেলবো, বিভিন্ন প্রতিযোগিতা হবে।
আমি তো এই অলমোস্ট 5 মাস হয়েছে আমি মেডিকেল থেকে রিলিজ হওয়ার পরে বাসায় ছিলাম।
তবে ফুটবল খেলে ক্লান্ত হওয়ার কারণে মোরগের লড়াই আমি পারি নাই।
এই গালিব জিতেছে আমাদেরকে প্রথম ম্যাচটা।
ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন।
তাদের নামের তালিকা হচ্ছে।
একটু পর আমাদের ম্যাচ, এরপরে দেখা যাবে, যদি হারি তাহলে তো।
আজকের এই আনন্দ বাতায়ন অবশ্যই আমাদের জন্য একটা স্পেশাল দিন। সারাদিন অনেক অনেক খেলাধুলা হবে, আড্ডা হবে, কথা হবে, এই তো সবাই দেখবেন, সাথে থাকবেন। কলরবের শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষীদের একটা বাৎসরিক এই প্রোগ্রামটা খুব বেশি জমজমাট হয়, এটা স্মরণীয় হয়ে থাকবে ইনশাআল্লাহ। এখনও যারা সদস্য হননি তাদের জন্য নেক্সট ইয়ার ইনশাআল্লাহ সুযোগ আছে।
তো আজকে আমরা যে অংশগ্রহণ করতে পেরেছি, আপনার অনুভূতিটা কি? আমরা সকলে যে একসাথে খেলছি, হাসছি, ঘুরতেছি।
আমাদের অনুভূতি তো অফকোর্স ভালো, এবং আমরা এই দিনটার অপেক্ষায় থাকি সব সময়। এখন হচ্ছে যারা কলরবের হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী তারা এখানে এসে কেমন এনজয় করলো তাদের অনুভূতিটা বেশি শোনা দরকার, ঠিক আছে?
ইনশাল্লাহ। ধন্যবাদ ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন। আমরা এখন দেখতে পাচ্ছি সঙ্গীত সম্রাট মরহুম আইনুদ্দিন আল আজাদের পুত্র সন্তান, আপনাদের সকলেরই প্রিয় গালিব বিন আজাদ। তো গালিব, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো পড়াশোনা কেমন চলছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
তো আচ্ছা, যাই হোক, মূল কথায় আসি। আজকের যে আনন্দ বাতায়নের আনন্দটা তোমার কাছে কিরকম লাগছে, সেই অনুভূতিটাই দর্শকদের জানিয়ে দাও।
যেহেতু আমি ফুটবল প্রেমিক, আমার কাছে মূল জিনিসটা হলো ফুটবল ম্যাচ। যেহেতু ওইটা এখনো শুরু হয় নাই, তাই আমি এখন আনন্দটা ফিল করতে পারছি না। একটু পর আমাদের ম্যাচ, এরপরে দেখা যাবে, যদি হারি তাহলে তো।
আমরা দেখতে পাচ্ছি যে তুমি এই মুহূর্তে মানে একটু বেশি ক্লান্ত মনে হচ্ছে, এটা কি প্র্যাকটিস ছিল?
হ্যাঁ, প্র্যাকটিস ছিল।
আচ্ছা, তো এখন কি মূল খেলায় যাবা?
হ্যাঁ, মূল খেলা একটু পরে আমাদের শুরু হবে, এরপরের ম্যাচ, নেক্সট ম্যাচ আমাদের।
ওনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে আনন্দ দেওয়ার জন্য খেলতে খেলতে ক্লান্ত হয়ে গিয়েছেন, তো এখন ওনারা একটু বিশ্রাম নিচ্ছেন, তবুও তাদেরকে ডিস্টার্ব করছি, আমি আগে সরি চেয়ে নিচ্ছি। তো আমাদের প্রিয় তাহসিন ভাই থেকে শুরু করা যাক। ভাইয়া, আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
আমার অনুভূতি হচ্ছে আমি শুরুতে একটা গোল দিয়েছি, এটি আমার অনুভূতি, অনেক শান্তি।
এতগুলো মানুষের মাঝে আপনি সবার প্রথম নাকি গোল দিয়েছেন, এটা আমরা শুনেছি। আপনার অনুভূতিটা তো আরো প্রফুল্ল হওয়ার কথা ছিল।
আমার অনুভূতি প্রফুল্ল, এটা কোনো ভাষা নাই।
তাই? আচ্ছা, আমরা চলে যাচ্ছি আমাদের প্রিয় শিল্পী, যার গজল শোনেন আপনারা প্রতিনিয়ত, সেই আমাদের প্রিয় আদনান ভাই। আপনি কেমন আছেন?
খুব এনজয়েবল একটা ব্যাপার হবে।
জি, কলরবের আনন্দ বাতায়ন ২০২৫-এ এসে আমাদের সবার সাথে আমরা এসেছি আপনাদের কাছে, এবং এই একসাথে হওয়াটা আপনার কাছে কেমন লাগছে? মোট কথা আনন্দ বাতায়ন ২০২৫টা আপনার কেমন অনুভূতি একটু জানাবেন দর্শকদের।
আমাদের কলরবের আমাদের মূল স্লোগান হচ্ছে একতাই শক্তি।
জি, মাশাআল্লাহ।
আমরা একতাই আমাদের বল, একতাই আমাদের শক্তি। তো সেইটাকে সামনে রেখে আসলে আমাদের এই আনন্দ বাতায়ন প্রোগ্রামটি করা হয়েছে, যেন আমরা সকলে একত্রিত হতে পারি।
জি
আর আপনি অবশ্যই জানেন যে বাংলাদেশে
আমরা দেখতে পাচ্ছি ফুটবল ম্যাচ চলছে, পাশাপাশি মোরগের লড়াই, ঐতিহ্যবাহী খেলা, অসাধারণ একটা খেলা।
কলরবের লক্ষ কোটি শ্রোতা রয়েছে যারা কলরবকে ভালোবাসে। তো বিশেষ করে যারা আমাদের সদস্য ফরম পূরণ করেছে, এই আজকে আপনারা যারা এসেছেন, আমি মনে করি তারা একটু কলরবকে বেশি ভালোবাসে।
এটা দেখতে অনেক বেশি এনজয়েবল হবে। সবাই ওইদিকে আমরা যাই যারা দর্শক আছি,
জি, অবশ্যই।
সো এই ভালোবাসার মানুষদের সাথে সুন্দর একটা সময় কাটানো, এটা তো আসলে শুরুতেই রব্বুল আলামিন রব দব্বারের শুকরিয়া আদায় করি আসলে। সো অল এভরিথিং, সব কিছুই অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সময় দিয়ে পাশে থেকেছেন আপনি।
আমরা কেউই এই টাইমটাকে
আমরা প্রবেশ করার পর দেখতে পাচ্ছি সকলেই এখানে খেলতেছেন এবং কলরবের যারা আপনাদের পরিচিত মুখ আছেন, যাদের সঙ্গীত আপনারা শুনে প্রাণ জুড়ান, সকলেই এখানে উপস্থিত আছে। সকলকেই একটু একটু দেখানোর সুযোগ করে দেবো ইনশাল্লাহ। তো আমাদের যিনি মানে কলরবের প্রাণ শিল্পী বলতে পারেন আমাদের জামান ভাই। তো জামান ভাই দেখতে পাচ্ছেন অসাধারণ ফুটবল খেলছেন। তিনি এক সময় দেখা যাবে বিশ্ব চ্যাম্পিয়ন।
হ্যাঁ, আলটা উল্টা উল্টা কথা কইও না।
আচ্ছা, যাই কি অবস্থা?
আজকে হলো আমাদের মূলত কলরবের আনন্দ বাতায়ন, কলরবের একান্ত কাছের, কলরবকে যারা আপন ভাবেন এরকম ভাইদেরকে নিয়ে আয়োজনটা। আমরা একসাথে খেলবো, বিভিন্ন প্রতিযোগিতা হবে এবং একটু আনন্দ হবে, এই জন্য মূলত এই আয়োজনটা।
ইনশাআল্লাহ,
এতে আমাদের সম্পর্ক দৃঢ় হবে, শক্তিশালী হবে।
ইনশাআল্লাহ।
এই
আপনারা সকলেই তাকে চিনেন, জানেন এবং তার সঙ্গীতগুলো শোনেন। আমরা দর্শকের কাছ থেকে আপনার কাছে একটি ছোট্ট আবেদন করব, দুটি লাইন হলেও একটা আরবি সঙ্গীত দর্শকদেরকে শোনাবেন ইনশাআল্লাহ।
আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং আমরাও অনেক ভালো আছি। ভালো লাগার জন্য এখানে আসছি। আমি কথা বাড়াচ্ছি না, ভাই রিকোয়েস্ট করছে দুই লাইন আরবি নাশিদ শোনার জন্য। لا تيأس من روح الله واستبشر بعطاء الله لن يغلب عسرا يسرين فانظر في آيات الله. لا تيأس من روح الله فاستبشر بعطاء الله لن يغلب عسرا يسرين فانظر في آيات الله.
মাশাআল্লাহ, কতটা মনোমুগ্ধকর সুর হলে আমি এখানে থেকেও অন্য জগতে হারিয়ে যাচ্ছি। জানেন না আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই জানাবেন কমেন্টে। তো ভাইয়া, আজকের এই প্রোগ্রামের অনুভূতিটি কি আপনার?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। এক একজন এক একভাবে এটা অনুভব করছে, কেউ একা একা থেকে অনুভব করছে, কেউ খেলাধুলা করছে। এটাই ভালো লাগা আলহামদুলিল্লাহ। সব কিছুতেই একটাই বলবো, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
জি, সময় দিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
শুকরিয়া ভাইয়া।
কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
আমরা সকলে জানতে পারছিলাম আমাদের প্রিয় মানুষটি অনেক কষ্ট পেয়েছিল একটা অ্যাক্সিডেন্টে। তো এখন আমরা জানতে চাচ্ছি আপনার শরীরের অবস্থাটা সারা দেশবাসী জানতে চাচ্ছে।
আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই বেটার। মাঝে মধ্যে একটু ঝামেলা হয়, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন তো তাহলে ভালোই আছেন, অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন, আমরা খুব খুশি হয়েছি আপনাকে পাশে পেয়ে।
সবাইকে ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। সবার দোয়ার কারণেই আল্লাহ রবুল্লাহ আলমিন আমাকে বাঁচিয়েছেন। মানুষের ডিসিশন যেখানে শেষ, আল্লাহর ডিসিশন সেখান থেকে শুরু। এই জন্যই সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা।
আজকে আমাদের সবার সাথে আপনি আনন্দ বাতায়ন অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছেন, এরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি কাটানোর পরে আপনার অনুভূতিটা কেমন?
আমার তো মানে অবশ্যই আমার অনুভূতি তো খুবই দারুণ, because আমি তো এই অলমোস্ট 5 মাস হয়েছে আমি মেডিকেল থেকে রিলিজ হওয়ার পরে বাসায় ছিলাম। তো আমরা হচ্ছি ঘোরাফেরা করার মতো মানুষ, মানে উড়ে বেড়ানোর মতো মানুষ, কিন্তু সারাদিন বাসায় বসে থাকতে ভালো লাগে না। সো আজকে অলমোস্ট বলা যাচ্ছে যে ঈদের দিনের মতো লাগছে।
আচ্ছা, কথা বলে ভালো লাগলো, সাথে থাকবেন আমাদের। আমাদের প্রিয় শর্ট ফিল্ম ডিরেক্টর অ্যান্ড অভিনেতা আমাদের মাহমুদ HM, উনি আমার মামা হন, আমি মামাই সম্বোধন করছি, আপনাদের ভাই হবে। তো যাই হোক, আমরা জানতে চাচ্ছি মামা এই পর্যায়ে এসে কলরবের আনন্দ বাতায়নে কীরকম উপভোগ করছেন?
আমি কলরবের আনন্দ বাতায়নে এসে খুব ভালো অনুভব, আচ্ছা আমার কাছে খুবই ভালো লাগছে। কারণ হচ্ছে যে প্রথমে এসে ফুটবল খেলা, তারপর একটু পরে আমরা প্রথম ম্যাচটা জিতছি, গালিব জিতেছে আমাদেরকে প্রথম ম্যাচটা। এমন ভাব নিয়ে বসে আছে যেন সে জিতেছে, তো তার কন্ট্রিবিউশন ছিল ডেফিনেটলি। ম্যাচ জেতার কারণে ভালো লাগছে। পরের ম্যাচটা আমরা ডিফেন্ড করা লাগবে কলরবকে, সুতরাং একটু চ্যালেঞ্জিং আছে পরের ম্যাচটা, কারণ তারা ভালো খেলছে। আশা করছি আমরা ইনশাল্লাহ জিতবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আনন্দ বাতায়নের এই মুহূর্তে আপনার কেমন লাগছে, কেমন কেটেছে?
এই মুহূর্তে আমার লাগছে অনেক ক্লান্তি, ঠিক আছে, অনেক ক্লান্ত আমি, কারণ ইতিমধ্যে দুইটা খেলায় আমি অংশগ্রহণ করেছি, একটা হচ্ছে ফুটবল আর একটা হচ্ছে মোরগের লড়াই।
মাশাআল্লাহ,
ফুটবলে আমরা জয়ী হয়েছি, তবে ফুটবল খেলে ক্লান্ত হওয়ার কারণে মোরগের লড়াই আমি পারি নাই, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।
আলহামদুলিল্লাহ। তো আপনার একটা আনন্দের আর একটা দুঃখের সংবাদ ছিল। আজকের এই আনন্দময় মুহূর্তে আমরা আমাদের সামনে অনেক সম্মানিত একজন ব্যক্তিকে পেয়েছি। আমি আশা করছি তিনি আমাদেরকে কিছু সময় দিবেন।
দাঁড়ান, তালিকা করবে, তালিকা করবে, তালিকা করবে।
আজকে এই আনন্দময় মুহূর্তে আপনার অনুভূতিটি একটু আমাদেরকে এবং দর্শকদেরকে জানাবেন ইনশাআল্লাহ।
ওই
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
রাকিব রায়হান ভাইয়ের কাছ থেকে দুইটা পাতা নিয়ে আসেন, লিস্টের নামের লিস্টের পাতা নিয়ে আসেন এখানে কেউ একজন।
কলরবের আয়োজিত আজকের এই আনন্দ বাতায়নে এসে ভালো লাগছে।
মোরগ লোয়ারের নামের তালিকা হবে।
একটা প্রাকৃতিক পরিবেশ, মেঘলা আকাশ, মেঘলা বাতাস এবং সংস্কৃতি কর্মীরা
আবু সাইদ ভাই যিনি সুইমিং পুলের দায়িত্বে আছেন, আপনাকে খুঁজতেছে এখানে।
এতক্ষণ ধরে এখানে ছিলেন আপনি।
তাদের একটি সুন্দর সময় অতিক্রম করার জন্য এখানে এসছে, আমার ভালো লাগছে।
ইতোমধ্যে কলরব সাদা গ্রুপ আরো একটি গোল দিয়েছেন বলেন।
সবাইকে।
ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছেন।
মোরগের লড়াই যারা অংশগ্রহণ করবে তাদের নামের তালিকা হচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের কলরবের আনন্দময়ের আনন্দ বাতায়নে আপনাকে দেখতে পাচ্ছি, খুবই খুশি হচ্ছি। আপনাদেরকে আমাদের দর্শকও দেখছেন, দর্শক শ্রোতাদের উদ্দেশ্য করে আপনার আজকের অনুভূতিটি শেয়ার করবেন ইনশাআল্লাহ।
আজকের অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো। কলরব জাতীয় সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে এমন একটি আয়োজন বাংলাদেশের সাংস্কৃতিক জগতে একটা নতুন মাত্রা যোগ করেছে। আসলে নাম যদিও আনন্দ বাতায়ন, এখানে অনেক কিছু শিক্ষণীয় আছে এবং এ জাতীয় অনুষ্ঠান শিল্পীদের মননকে, মানসিকতাকে অনেক বেশি উজ্জীবিত করে এবং সাংস্কৃতিক ক্ষেত্রে ভূমিকা রাখার ক্ষেত্রে তাদেরকে উদ্যমী করে। সেই জন্য আনন্দ বাতায়নের এই অনুষ্ঠানের সফলতা কামনা করছি। কলরব আরও এগিয়ে যাক এ প্রত্যাশা করছি।
জি ধন্যবাদ, সময় দিয়ে পাশে থেকেছেন। আপনারা তাকে বহু সঙ্গীতে কাজ করতে দেখেছেন, তার হাতের কাজ আমার নতুন করে আর বলে দেওয়ার প্রয়োজন নেই। তিনি আমাদের সামনে এখন উপস্থিত আছেন। ভাই, আপনি আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে অনুভূতিটা কি জানাবেন?
অনুভূতি তো পরের বিষয় ভাই, আপনাকে দেখে তো আমি কি বলবো, মানে খুশি হব নাকি মন খারাপ করবো কিছু বুঝতেছি না।
জি বলেন।
আপনার যে বক্তব্য দিলেন না এখন, যে মানে ইয়েটা দিলেন, আমি মানে আসলে খুবই খুবই কি বলে মানে আনন্দদায়ক একটা ব্যাপার হয়ে গেছে আপনার এই উপস্থাপনা দেখে।
আচ্ছা।
চমৎকার উপস্থাপনা। আমরা চলে আসছি এখানে আনন্দ বাতায়নে, এখানে আমরা ভিডিও শুটে আছি আজকে আমরা তিনজন। তো ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ভাইও চমৎকার কাজ করে আমার সাথে, ভাইয়ের অ্যাড আছে। তো ভাই আপনার জন্য শুভকামনা।
জি, সময় দিয়ে সাথে থেকেছেন, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, মূলত হলো বড় একটা ইভেন্ট আসলে যারা অ্যারেঞ্জ করে তাদের আসলে আনন্দ করার সুযোগ থাকে না।
জি
আমরা দেখতেছি অন্যদের আনন্দে উপভোগ করে নিজেদের আনন্দ বানাচ্ছি, নিজেদেরকে আনন্দিত করছি, এটাই।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
সবচেয়ে বড় হলো এই আয়োজনটা আমরা করি মূলত হলো আমাদের মধ্যে যেন হৃদ্যতা, ভালোবাসা, আমাদের মধ্যে সম্পর্কগুলো যেন সুদৃঢ় হয়, সেই জন্য এই প্রোগ্রামগুলো করা এবং কাছাকাছি একজন আরেকজনকে জানা, বোঝা, তো সেই লক্ষ্যটা আসলে পূরণ হচ্ছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো বুঝতেই পারছেন, যারা আনন্দ বাতায়ন ২০২৫-এ জয়েন করেন নাই তারা খুব মিস করতেছেন, তাই না? তাই অবশ্যই ২০২৬-এর আনন্দ বাতায়নে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন, অফিসে আসবেন এবং অবশ্যই সুন্দরভাবে অংশগ্রহণ করে ফেলবেন। তাহলে এরকম আনন্দঘন মুহূর্ত আপনার নসিবেও থাকবে ইনশাআল্লাহ।
কলরবের আনন্দ বাতায়ন নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত সকল কার্যক্রম নিয়ে আমরা একটি ডকুমেন্টারি ভিডিও করেছি। উপরের আই বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্স ও প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে আসবেন ইনশাআল্লাহ।